المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা পীর শ্রেষ্ঠ এনায়েতপুরী তশরিফ আজি ধরা বিশ্বব্যাপী নবজাগরণ কেবল তারই প্রেরণা। আল্লাহুম্মা সাল্লি। কেউ বাদ থাকবেন না। মা ও মুহাম্মদ আলা মা। প্রিয় জাকের ভাইয়েরা আমার, সময় অত্যন্ত খুব, সময় খুব সংক্ষিপ্ত, ভূমিকা যাওয়ার সময় নাই, অল্প দু একটি কথা বলে শেষ করব। প্রিয় জাকের ভাইয়েরা আমার, পর্দার আড়ালে মা ও বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আজকে আমরা যেই খানকায়ে মুজাদ্দিদিয়াতে উপস্থিত হয়েছি, এই খানকায়ে মুজাদ্দিদিয়ার প্রতিষ্ঠাতা আমার তরিকতের শিক্ষাদাতা শাহ সুফি তৈয়ব আলী ফকির Nakshbandi Mujaddedi রহমাতুল্লাহি আলাইহি, আমার তরিকতের শিক্ষাদাতা যার আদর্শকে ফলো করে, যার আদর্শকে অনুসরণ করে তিনি তৈয়ব আলী ফকির হয়েছেন। তিনি হলেন যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহ, আখিরি জামানার আখিরি মুজাদ্দিদ গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি। জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় জাকের ভাইরা আমার, আমার মহান জিন্দা পীর গৌসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি, তিনি এমন একজন যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহ, যে মহান ওলির দরবারে যদি কোন মুরিদ সন্তান খালেস নিয়তে গোলামি করে, ওই মুরিদ সন্তান, ওই মুরিদ সন্তান, ওই মুরিদ সন্তান আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? প্রিয় জাকির ভাইয়েরা আমার, আজকে আমরা যেই খানকায়ে মুজাদ্দিদিয়াতে উপস্থিত হয়েছি, হযরত তৈয়ব আলী ফকির সাহেব তিনি যার আদর্শকে ফলো করে তৈয়ব আলী ফকির হয়েছে, তিনি হলেন আমার খাজা এনায়েতপুরী। খাজা এনায়েতপুরী তিনি এমন ওলি আল্লাহ, খাজা এনায়েতপুরীর নেক দৃষ্টি, নেক দৃষ্টি, খাজা এনায়েতপুরীর নেক তাওয়াজ্জু যেই মুরিদ সন্তানের উপরে পড়েছে, ওই মুরিদ সন্তানের মুর্দা কলব জিন্দা হয়ে গেছে মুহূর্তের ভিতরে। কথা কোন ঠিক কিনা? আমরা সেই পীরের গোলামি করি, আমরা কোন নাকেশ পীরের দরবারে যাই না। খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি এনায়েতপুর গ্রাম থেকে কিছু সংখ্যক ভাইয়ের আমার আসামের নাসির উদ্দিন জলেশ্বরী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহির কাছে বায়াত হওয়ার জন্য, তখনও আমার খাজা এনায়েতপুরী এই ধরা ধামে তশরিফ আনেন নাই। জাকের ভাইয়ের আমার, সৈয়দ নাসির উদ্দিন জলেশ্বরী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনার দরবারে গেছে বায়াত হওয়ার জন্য। এনায়েতপুরের কিছু সন্তান, এনায়েতপুরের কিছু মানুষজন গিয়েছে বায়াত হওয়ার জন্য। সৈয়দ নাসির উদ্দিন জলেশ্বরী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি এনায়েতপুরের ওই সমস্ত জাকেরদের উদ্দেশ্যে বলতে লাগলো, বাবা আপনারা কোত্থেকে এসেছেন? সুবহানাল্লাহ বলেন। বাবা আপনারা কোত্থেকে এসেছেন? এনায়েতপুর গ্রামের ওই সমস্ত মানুষেরা বলতে লাগলো, হুজুর আমরা বাংলাদেশ থেকে এসেছি। আবারও বললেন, বাবা আপনারা কোত্থেকে এসেছেন? সৈয়দ নাসির উদ্দিন জলেশ্বরী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি এক এক করে দুইবার জিজ্ঞেস করলো, বাবা আপনারা কোত্থেকে এসেছেন? এইবার এনায়েতপুর গ্রামে ওই সমস্ত জাকের ভাইরা বলতে লাগলো, বাবা আমরা বাংলাদেশের এনায়েতপুর গ্রাম থেকে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সৈয়দ নাসিরউদ্দিন জলেশ্বরী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এইবার বলতে লাগলো, বাবা আপনারা বাবা মারেফতের মহাসমুদ্রকে পিছনে ফেলে রেখে আমি নাসিরউদ্দিন জলেশ্বরী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি আমি মারেফতের কলসের কাছে আসছেন বায়াত হওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। আমার পীর খাজা এনায়েতপুরী এখনো ধরা দামে তশরিফ আনেন নাই। সৈয়দ নাসিরউদ্দিন জলেশ্বরী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতে লাগলো, বাবা আমি এই সৈয়দ নাসিরউদ্দিন জলেশ্বরী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এই ভারত উপমহাদেশে আগমন করেছি জঞ্জাল সাফ করার জন্য, কিন্তু এই বৃহত্তর উপমহাদেশের ভিতরে, এই বৃহত্তর এশিয়া মহাদেশের ভিতরে যিনি আবাদ করবেন তিনি হলেন আখির জামানার আখিরি মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি। আপনার মাশুক, আপনার পীর খাজা বাবা আল্লামা এনায়েতপুরী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই পীরের দরবারে যাই, আমরা সেই পীরের কদমে যাই। আমার বড় ভাই এরশাদ আলী ফকির সাহেব তিনি বলে থাকেন, বাবা শুনে রাখো, খাজা এনায়েতপুরী এমন একজন যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহ, খাজা এনায়েতপুরীর দরবারের মাটি আল্লাহর ওলি বানাইতে পারে। আল্লাহু আকবার বলেন। খাজা এনায়েতপুরীর দরবারের মাটিও আল্লাহর ওলি বানাইতে পারে। আমরা সেই যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহর দরবারে যাই, কথা কোন ঠিক কিনা? খাজা এনায়েতপুরীর আদর্শকে ফলো করেছেন কারা? খাজা এনায়েতপুরীর আদর্শকে ফলো করেছেন তারা। খাজা এনায়েতপুরীর আদর্শকে ফলো করেছেন হযরত মকিমউদ্দিন প্যারাডাইসপুরী রহমাতুল্লাহি আলাইহি। তিনি মকিমউদ্দিন প্যারাডাইসপুরী রহমাতুল্লাহি আলাইহি খাজা এনায়েতপুরীকে ফলো করে তিনি মকিমউদ্দিন প্যারাডাইসপুরী রহমাতুল্লাহি আলাইহি হয়েছে। খাজা এনায়েতপুরীকে ফলো করেছে হাসমতুল্লাহ ফরিদপুরী সাহেব, তিনি খাজা এনায়েতপুরীকে ফলো করে হাসমতুল্লাহ ফরিদপুরী সাহেব হয়েছে। খাজা এনায়েতপুরীকে ফলো করে এই বাগে পাক দরবার শরীফে মাওলানা মঈনুদ্দিন খান জামালি, মাওলানা মঈনুদ্দিন খান জামালি হয়ে গিয়েছে। আমার পীর খাজা এনায়েতপুরীকে ফলো করে দিয়ে বিশ্ব ইসলাম প্রচারক দপ্তর হযরত মাওলানা শাহ সুফি মহিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি খাজা এনায়েতপুরীকে ফলো করে তিনি হযরত মাওলানা শাহ সুফি মহিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি হয়েছে। খাজা এনায়েতপুরীকে ফলো করে আমার তরিকতের শিক্ষাদাতা শাহ সুফি তৈয়ব আলী ফকির, তৈয়ব আলী ফকির হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরীকে কিসের জন্য ফলো করতে হবে? খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা আদর্শের ভিতরে কোরআন আছে না নাই? আওয়াজ তুলে বলেন, কোরআন আছে না নাই? খাজা এনায়েতপুরীর প্রত্যেকটা কথার ভিতরে কোরআন হাদিস ইজমা কিয়াস আছে। খাজা এনায়েতপুরের দরবারে শরীয়তের দাম্ভিকতা হয়, খাজা এনায়েতপুরের দরবারে মারিফতের কথা বলা হয়, খাজা এনায়েতপুরের দরবারে হাকিকতের কথা বলা হয়, খাজা এনায়েতপুরের দরবারে ইলমে মারিফতের কথা বলা হয়। এই কারণে আমরা মহান যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহর কদমে যাই। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর ভিতরে অন্যতম বিশ্ববিদ্যালয় হলো আমার পীর খাজা এনায়েতপুরের দরবার। সেইখানে গিয়ে কোন মুরিদ সন্তান যদি খালেস নিয়তে আল্লাহর দরবারে আপন পীর খাজা এনায়েতপুরের ওসিলায় হাত তুলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা এনায়েতপুরের খাতিরে ওই মুরিদি সন্তানের দোয়া কবুল করে দেয়। কথা কোন ঠিক কিনা? আসলে সময় শেষ, আমরা খাজা এনায়েতপুরের দরবারে যাব। খাজা এনায়েতপুরী এমন একজন যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহ। খাজা এনায়েতপুরীকে ফলো করলে, খাজা এনায়েতপুরীকে অনুসরণ করলে, খাজা এনায়েতপুরীর তাবেদারি করলে ওই মানুষ আর কোনো সাধারণ মানুষ থাকে না, ওই মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমরা সেই যুগশ্রেষ্ঠ মহান ওলি আল্লাহর কদমে যেন মরা ধন পর্যন্ত থাকতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।